বন্ধুরা, এই সমাজ সংসার সম্পর্কে আমার মনে একটা অমূলক ধারণার জন্ম নিয়েছিল যে এই সমাজ সংসার হয়তোবা নষ্ট হয়ে গেছে, এখানে হয়তো কারো প্রতি কারো আর ভালোবাসা নেই। কিন্তু না, তা ঠিক নয়। একটি ঘটনা আমার বিবেকের দুয়ার খুলে দিয়েছে, আমার অন্তর্চক্ষুকে বিস্মিত করেছে। আজকে আমি তেমনি একটি গল্প আপনাদের শোনাব। আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ চোখে পড়ল একটা পিকআপ জোরে ছুটে আসতেছে। এক বৃদ্ধা রাস্তার পাশ দিয়ে হাঁটছিল। যে কোনো কারণেই ড্রাইভার গাড়িটা ওই সাইডে চাপাতেই সাইডের গ্লাসটা হাতে এমনভাবে আঘাত করলো, বৃদ্ধা ঘুরতে ঘুরতে ওখানে পড়ে গেল। এক ছেলে কোথা থেকে যেন দৌড়ে এলো। তখন আমি ভাবতে লাগলাম, হয়তো এই ছেলেটি বৃদ্ধার পরিচিত কেউ বা কোনো আত্মীয় সম্পর্কের হবে। তারপরে অবশ্য জেনেছিলাম, না, ওই ছেলেটি বৃদ্ধার কেউ হয় না। যে সেবাটুকু বৃদ্ধার করেছে, বৃদ্ধার জন্য যতটুকু করেছে, তার বিবেক থেকে করেছে, বিবেক বোধ থেকে করেছে। তখনই আমার মনটা যেন গর্বে ভরে গেল। হ্যাঁ, এই সমাজ সংসারে এখনো অনেক মানুষ রয়েছে, এখনো এই সমাজটা নষ্ট হয়ে যায়নি, ঘুণে ধরেছে ঠিকই, নষ্ট হয়ে যায়নি। অনেক বিবেকবান মানুষ, অনেক বিবেক সম্পন্ন মানুষ এই সমাজে এখন ঘুরে বেড়াচ্ছে। হ্যাঁ, বাকি গল্পটা বলি। সে বৃদ্ধার কাছে বসে তার জানুতে বৃদ্ধার মাথাটা তুলে নিয়ে বৃদ্ধার মাথাটাতে হাত বুলাচ্ছে আর বলতেছে, "মারে, তোকে বুঝি খুব লেগেছে, তাই না?